কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আসলে রমজান মাস শুরু, আজকে 2 রোজা। রমজানের আগের থেকে এই জিনিসটা দেখতেছি। আমরা তো সবাই জানি যে রমজান মাস হচ্ছে বরকতের মাস। আর 2025 সালের আমি অনেক অনেক বিচার বিবেচনা অ্যানালাইসিস কইরা পাইলাম, 2025 সালের যে বরকতের সম্পূর্ণ বরকতটা পড়ছে হইল লেবু ব্যবসায়ীদের জন্য, আর কারোর জন্য মানে যত ফাফি আছে লেবু ব্যবসায়ী ছাড়া সবাই ফাফি, একমাত্র হ্যাঁ সুহি সাফি আউলিয়া হচ্ছে লেবু ব্যবসায়ীরা। একখান লেবু 20 টাকা, টেনশনে আছি। যদি মানুষ মনে করেন এক আলি লেবু যে 80 টাকা খাচ্ছে, যদি খায় মানে চলতেছে, তাইলে আরও বাড়বে। সেটা মানে দেখতেছি। আমাদের তো যেই জিনিসটা যেই কোনো বিশ্বে যে জিনিসটার মানে চলে বেশি, ঠিক আছে, ওইটার দাম কমাই দেওয়া হয়। আর আমাদের দেশে যেটা চলে বেশি সেটার দাম বাড়িয়ে দেওয়া হয়। আর সবচেয়ে বিশেষ করে হচ্ছে, আর বাংলাদেশে এগুলা যদি বলি তাহলে কিন্তু এই জানি না আমাকে কে কি বলে। পৃথিবীর মধ্যে আমি মনে করি যদি পৃথিবীর মধ্যে কোনো মুসলিম কান্ট্রি থাকে, সারা বিশ্বের এক নম্বর মুসলিম কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। আমাদের দেশের মুসলিমরা কিন্তু মানে ধর্ম দিক থেকে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সিরিয়াস, ঠিক আছে। ইন্ডিয়া যেমন হিন্দুরা সিরিয়াস, আমেরিকা হচ্ছে ইহুদি খ্রিস্টান দিক থেকে মারাত্মক খুব সিরিয়াস, আর চীন হচ্ছে বৌদ্ধ থেকে সিরিয়াস। আর মুসলিম কান্ট্রির দিক থেকে আমি বলবো, হ্যাঁ, আরও অন্যান্য মুসলিম কান্ট্রি আছে যেগুলো সম্পূর্ণ 100% মুসলিম কান্ট্রি এতটা মানে ধর্মপন্থী হয় না। বাংলাদেশে যে পরিমাণ আপনার মুসলিমপন্থী বা মুসলিমরা বেশি, এক কথা শেষ মুসলিম কান্ট্রি, এক কথা শেষ, ঠিক আছে। নেপাল কিন্তু হিন্দু রাষ্ট্র, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার মতো এতটা মানে গোঁড়ামি করে চলে না, ঠিক আছে। যাই হোক, তাইলে বাংলাদেশে মানে কি হওয়া উচিত ছিল এই জিনিসটা? রমজান মাস কিন্তু মুসলিমদের সবচাইতে পবিত্র মাস, দেন বরকতের মাস, দেন মানুষ ভালো হয়ে যাওয়ার মাস, ঠিক আছে। যে 11 মাস যাই করি না করি, একটা মাস মিনিমাম ভালোভাবে চলি, ঠিক আছে, ভালো কাজগুলো করি। কিন্তু আমি তো জাস্ট লেবুর কথা বললাম, ঠিক 15 রোজার পর থেকে কাপড় ব্যবসায়ীদের জ্বালাতন শুরু হবে, ঠিক আছে। তো যাই হোক, বিশেষ করে এই মাসটা লেবু ব্যবসায়ীদের মাস, লেবু ব্যবসায়ীদের জন্য বরকত বাড়ছে আর কি। ধন্যবাদ, আরও বাড়াই দেন হৌরের হুতাইত। আরে ভাই, 1 কেজি এই বছর লেবু 20 টাকাও খাইছি। 1 কেজি লেবুর দাম 20 টাকা, সেখানে এক হালি লেবুর দাম আপনার 30-40 টাকা হোক, সমস্যা নাই তো। 40 টাকা হইলেও একটা মানুষ আছে, 80 টাকা, এটা কোনো কথা?
ঠিক আছে, আমরা যারা হিন্দু আছি বা অন্যান্য ধর্মের আছে, তারা না হয় খাবে না, ঠিক আছে, কিন্তু যারা রোজা থাকে তাদের মানে শরবত হইলে সবচেয়ে ভালো হয়। সারাদিন আপনার কোনো কিছু না খাওয়ার পর বিশেষ করে কিন্তু শরবত বা পানি জাতীয় খাবারটাই বেশি খায়, ঠিক আছে, এটা কোনো কথা। তবে আমি আশা করব যারা ব্যবসায়ী ভাই, একটা মাস মিনিমাম ভালোভাবে ব্যবসা বাণিজ্য সব কিছু কর। ধন্যবাদ সবাইকে।